নমস্কার বন্ধুরা, Kanchan Joti চ্যানেলে সকলকে স্বাগত। আমি এখানে বাতিল বোতল নিয়ে নিয়েছি, মানে এগুলো আর কোনো ব্যবহার হবে না, সেই বোতল আমি নিয়ে নিয়েছি। আর এই বোতলটা কিন্তু একদম চটকে গেছে। এই বোতল দিয়েই আমি কিভাবে নতুনভাবে খাবার দেব সেই ভিডিওই আপনাদের দেব। দুমড়ে মুচড়ে গেছে বলে এটা আমি ঠিক করে নিচ্ছি। এই উপায়টা আমি দু রকমভাবে করব। এইটা দেখো, বোতলের মুখটির মধ্যে ফুটো করে নিয়েছি, তারপরে এখান দিয়ে আমি কেটে নেব। এইখানে আমি বোতলটা মুখটি ফুটো করিনি, এটা আমি মুখটিটা লাগাবো না, এইভাবে রেখে দেবো। এইটারও আমি ওপরের দিকটা কেটে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। আমি এইভাবে কেটে নিচ্ছি যাতে করে ঢাকনা দেওয়ার মতো করে থাকবে, ছেড়ে দিলে এইভাবে লেগে থাকবে। এখানে আমি পাতা পচা সার রোদে শুকোতে দিয়েছিলাম, সেইগুলোর সঙ্গে সাধারণ মাটি মিশিয়ে নেব। মাটি এরকমভাবে শুকিয়ে নিতে হবে যাতে ঝুরঝুরে হয়ে যায়, তাহলে যদি এর মধ্যে কোনো পোকামাকড় থাকে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। গ্রো ব্যাগের নিচে আমি কিছু ছেঁড়া সুতির কাপড় দিয়ে দিচ্ছি। একইভাবে এই গ্রো ব্যাগটার ভেতরেও আমি ছেঁড়া কাপড় দিয়ে দিয়েছি। পরে আমি দিয়ে দিব বাগানের কিছু শুকনো ডালপাতা যেগুলো পড়ে থাকে বা আমরা ফেলে দিই, সেগুলো আমি এই তলায় গ্রো ব্যাগের তলায় দিয়ে দিচ্ছি। এইগুলো গ্রো ব্যাগের তলায় দিয়ে দিলে যখন গাছটি বড় হবে, বড় হতে হতে এই ডালপাতাগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে, ডিকম্পোস্ট হয়ে পুনরায় মাটি তৈরি হয়ে যাবে। এরপর তৈরি করে রাখা মাটিগুলো আমি দিয়ে দেব।
এরপর আমি যে বোতলগুলো মুখটি কেটে রেডি করে রেখেছিলাম সেই বোতলগুলি এর মধ্যে বসিয়ে দেবো। আর এবং পুনরায় আমার তৈরি করা যে সার মাটিটা, সেই মাটিটা আমি গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো। এই একই রকমভাবে ওইটা ছিপি ছাড়া লাগালাম, আর এটা হচ্ছে ছিপির নিচে ফুটো করে নিয়েছি সেই বোতলটা। সেই বোতলটা এবার আমি এইখানে এক সাইডে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি মাটি পূরণ করব। এখানে আমি টবের মধ্যে চারা করেছিলাম, গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন আমি এই চারাটাই এখানে বসাবো। এইভাবে মাটি আলগা করে খুব সাবধানে আমি এই কাজটি করব, যাতে করে শেকড় কোনোভাবেই কেটে না যায়। খুব সাবধানতার সঙ্গে এই কাজটি করতে হবে। যেহেতু গাছটা অনেকটা বড় হয়ে গেছে, আমি একটা কাঠি পুঁতে দিলাম, সেই কাঠির সাহায্যে আমি এখানে বেঁধে দেব। আর সেই সঙ্গে গোড়ার দিকে যে নিচের দিকে যে পাতাগুলি রয়েছে সেগুলি আমি কেটে দেব। এখানে আমার দুটো গাছই বসানো কমপ্লিট হয়ে গেল। আমি মাটিগুলো হালকা চেপে দেব, কারণ জল দেওয়ার পরে এগুলো কিন্তু অনেকটা বসে যাবে। এবারে আমি নিয়ে এসেছি কিছু কিচেন ওয়েস্ট। এই কিচেন ওয়েস্টগুলি আমি একটু একটু করে এই বোতলের ঢাকনাটা উঠিয়ে অল্প অল্প করে আমি এর মধ্যে যতটা সম্ভব চেপে চেপে আমি কিচেন ওয়েস্টগুলো দিয়ে দেবো। এতে করে এগুলো যখন পচন হবে, সেই পচনের ফলে যে রসটা বেরোবে কিচেন ওয়েস্টে, সেই রসটা গাছের গোড়া অবধি পৌঁছে যাবে এবং গাছ সেখান থেকে তার প্রয়োজনীয় পুষ্টিগুণ বা উপকারগুলো পেতে পারে। এটা হচ্ছে একটা সহজ পদ্ধতি, যার ফলে কিচেন ওয়েস্ট পচিয়ে লিকুইড সারেরও প্রয়োজন হবে না বা এক্ষেত্রে কম্পোস্টেরও প্রয়োজন হবে না। যে কোনো গাছ লাগানোর পরবর্তী পর্যায়ের পরিচর্যা হলো কীটনাশক প্রয়োগ করা। কীটনাশক প্রয়োগ না করলে গাছ কিন্তু সহজভাবে বেড়ে উঠবে না, পোকামাকড়ের আক্রমণে গাছের বৃদ্ধি ব্যাহত হবে। আর যদি গাছ ঠিকমতো বেড়ে উঠতে না পারে তাহলে গাছ আমাদের কিভাবে ফল দেবে? আমি এই গাছগুলি দেখালাম, এগুলো কিন্তু বাজারে যে আমরা টমেটো খাই সেই টমেটোর বীজ থেকেই চারা করা। আর এই গাছগুলো বেশ কিছুদিনের মধ্যেই বেশ সুন্দরভাবে বৃদ্ধি হয়েছে, আর এখন দেখো ফুলও চলে এসেছে। তো এখানে আরও বেশ কয়েকটা টমেটো গাছ ছিল, সেগুলো সব একসঙ্গে একই সারিতে বসিয়ে আমি সুন্দর করে বেঁধে দিচ্ছি, যাতে করে গাছগুলি উপরের দিকে উঠে যেতে পারে এবং গাছের ডালপালা ভেঙে না পড়ে। এই গাছগুলি চারা হবার পর থেকে এখন অবধি প্রায় চল্লিশ দিন হয়ে গেছে। আর দেখো চল্লিশ দিনের মধ্যেই গাছে বেশ সুন্দর বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফুলও এসছে। আর আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি টমেটো যথারীতি ধরা শুরু হয়ে গেছে। এখন অবধি গাছগুলোতে আলাদাভাবে কোনো খাবার দিইনি, এইভাবেই গাছগুলি বেড়ে উঠেছে। এখন প্রয়োজন গাছগুলি বিশেষ যত্ন। তোমরা তোমরা সকলে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এই ভিডিওটি ধারণ করতে বেশ কিছুদিন সময় লেগেছে। তো এখন চলো দেখাই গাছগুলি বার বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছগুলিতে কি সুন্দর ফল এসছে। এই পর্যায়ে এসে গাছগুলি যে মাটিতে লাগানো হয়েছিল সেই মাটির অধিকাংশ খাবারই গাছগুলি গ্রহণ করে ফেলেছে। এখন দরকার তার বিশেষ যত্ন। আর এর মাঝে কিন্তু আমি প্রতিদিন নিয়মিত টমেটো গাছে জল দিয়ে দিয়েছি, কারণ টমেটো গাছে জল কিন্তু বেশি প্রয়োজন হয়। এই যে এটা দেখছো, এটা হচ্ছে সবজির খোসা পচানো যে প্যাকেটের মধ্যে রাখা হয়, সেই পচানো জলটা দিয়ে দিচ্ছি। এই সঙ্গে এটাও বলা কর্তব্য যে এই সময় যেহেতু এখন ফুল এসছে এবং ফল ধরা শুরু হয়ে গেছে, তো এই পর্যায়ে আমি বিশেষ একটি খাবার দেব। এখানে এই বালতির মধ্যে আমি বেশ কিছু পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম। পেঁয়াজের খোসায় থাকে nitrogen, phosphorus, potassium, copper, iron, manganese. এগুলি গাছের প্রয়োজনীয় খাদ্যগুণ। তো এই খাদ্যগুণগুলি আমি গাছের প্রয়োগ করব। দেখানোর জন্য এই বোতলটায় নিয়ে নিয়েছি। দেখো, পেঁয়াজের খোসাগুলি ভেজানোর পর জলের কালার পরিবর্তন হয়েছে। এই সময় এই খাবারগুলি গাছের জন্য অত্যাবশ্যক। সেক্ষেত্রে গাছের ফলন বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে ও অনেক দিন পর্যন্ত ফল দিয়ে থাকে। এবার আমি যেই বালতিটায় নিয়েছিলাম সেই বালতি থেকে এক মগ পরিমাণ অর্থাৎ হাফ লিটার পরিমাণ করে প্রতিটা গ্রো ব্যাগ আর টিনের মধ্যে যেগুলি লাগানো রয়েছে সেগুলির মধ্যে দিয়ে দিলাম। এই, এই গাছগুলি লাগিয়েছি আমার বাড়ির ছাদে, টবে অথবা টিনের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে। এইগুলি আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে সার প্রয়োগ করে গাছগুলি লাগিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন হচ্ছে এটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোল তিন চার দিন আগে ভিজিয়ে রেখেছিলাম। এটি এখন লিকুইড করে নেবো, মানে পাতলা করে নেবো, কিছুটা জল মিশিয়ে নেব। সর্ষের খোল হচ্ছে প্রাকৃতিক জৈব সার। সর্ষের খোলে থাকে পটাশিয়াম, নাইট্রোজেন, আর এই পটাশিয়াম ও নাইট্রোজেন গাছের বৃদ্ধি ভালো করার সঙ্গে সঙ্গে গাছের পাতা সবুজ ও সতেজ রাখে। সেই সঙ্গে থাকে পটাশিয়াম, যেটা আমরা পটাশ বলে সাধারণত চিনি। সেই পটাশের গুণে গাছে ফুল ফল হয় এবং এর সঠিক প্রয়োগে প্রচুর পরিমাণে ফলন বৃদ্ধি হয়। আমরা ছাদে টবে অথবা গ্রো ব্যাগের মধ্যে যে গাছ লাগিয়ে থাকি সে গাছে যেহেতু মাটি কম, এই মাটিগুলো ঠিকমতো খুঁড়ে তার জৈব গুণ বৃদ্ধি করা প্রয়োজন। মাটিগুলি নিয়মিত খুঁড়ে দিলে মাটিতে অক্সিজেন চলাচল বৃদ্ধি পায় এবং সেক্ষেত্রে শিকড়ের পরিমাণ বৃদ্ধি পায়। শিকড় পরিমাণ বৃদ্ধি পেলেই গাছ খাদ্য সংগ্রহ করতে সুবিধা হয়। এইভাবে সাধারণ কিছু নিয়ম ও টিপস মেনে চললে যে কোনো গাছেই আমরা ফলন বৃদ্ধি করতে পারি। এখানে এই বস্তাটার মধ্যে দুটো টমেটো গাছ লাগানো হয়েছে। তো গাছগুলি বেশ সুন্দর বৃদ্ধি পেয়েছে এবং সেই মাটির যে খাবারগুলি প্রায় সংগ্রহ করে ফেলেছে, সেই জন্য আমি কিছু মাটি দিয়ে দিলাম। ফুলের জল দেওয়ার আগে সর্বদা মাটি খুঁড়ে দিলে গাছগুলি তার সর্বোত্তম খাবার সংগ্রহ করতে পারে। আমি আমার ছাদ বাগানে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই টমেটো গাছগুলো পরিচর্যা করেছি আর গাছগুলিতে বেশ সুন্দর ফলন হচ্ছে। তোমরাও চাইলে এইভাবে ছাদে অথবা ব্যালকনিতে অল্প মাটি ও সামান্য পরিচর্যার ফলেই এইরকমভাবে টমেটো চাষ করতে পারো। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের কাজে আসবে।